হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণি বাংলা বইয়ের পাঠ 18 নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের পাঠের যে মেইন টপিকটা সেটা হচ্ছে কি, দেখো নানান রকম লেখা। নানান রকম লেখা বলতে আমরা কি এখানে নানান ধরনের লেখাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তাই শুরু করে দেখো, রাস্তায় নানান ধরনের লেখা থাকে। দেখো ঝিমিত সেগুলো পড়ে খুব মজা পায়। দেখো কি লেখা, লেখা বলতে এখানে লেখার ধরনকে বোঝাইছে, ফন্ট বোঝাইছে, এবার লেখার কীরকম লেখা যায়। দেখো এখানে লিখেছে আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, ঠিক আছে, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। ওকে, দেখো কি বলছে, হাতের লেখা নানা রকমের হয়, কেউ লেখে বাঁকা করে, কারো লেখা গোল গোল। ঝিমিত সুন্দর করে লেখে। দেখো ঝিমিত দেখেছে কম্পিউটারে লেখা যায়, বাবা মোবাইলে লিখতে পারেন, মোবাইলে পড়াও যায়, মা খবর পড়েন। দেখো আমার সোনার বাংলা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ওকে, এখানে দেখো কি দিছে, মোবাইলে তারা লিখছে। তোমরা যখন সবাই মোবাইল চালাও বা ভিডিওটা মোবাইলেই দেখতেছো হয়তো, আর আমার বেশিরভাগ ক্ষুদে দর্শক বা সবাই মোবাইলেই ভিডিওটা দেখে বেশিরভাগ মোবাইল বা ট্যাবে। সো এখানে দেখো কি বলছে, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এটি আমাদের কি রণসঙ্গীত, তাই না? এটা বাংলা কি হচ্ছে, বাংলা মোবাইলেও বাংলা লেখা যায়, সেই বাংলা চেপে চেপে এই কথাটা লেখা হয়েছে। এখন দেখো টিভির পর্দায় কত রকমের লেখা দেখা যায়। একদিন ঝিমি টিভির পর্দায় আমার সোনার বাংলা লেখা দেখলো। স্কুলের পাশে দোকানের নানান মামা, দেখো স্কুলের পাশে দোকানের নাম মামার দোকান, ঠিক আছে। ঝিমিত হাতের লেখা সাইনবোর্ড পড়ে, বেশ মজার নাম, তাই না? মামার দোকান। এখানে বই, কাগজ, কলম, খাতা সবই পাওয়া যায়। এরকম এক একটা দোকানের নাম থাকে, তাই না? এখানে পড়ি ও লিখি কি লেখা আছে এখানে দেখো, কাঁঠাল আমাদের জাতীয় ফল, সত্য কথা বলি, নর্ম হয়ে চলি। দেখো এখানে একটা লেখার এক ধরন, এটা আলাদা ধরন, আবার এখানে আবার আলাদা ধরন, তাই না? দেখা হয় নাই চক্ষু মেলিয়া, দেখো তারপর দেখো দেখা হয়নি চক্ষু মেলিয়া, হর হতে শুধু দু পায়ে ফেলিয়া। তারপর দেখো এটা আবার আরো একটু কঠিন লেখা, একটু পেছে পেছে লাগছে, হ্যাঁ, উষার দুয়ার হানি আদর রাঙা গাবি রাঙা প্রভাব। দেখো তারপর এখানে কি বলছে, দেখো হাতের লেখা নেওয়ার নিয়ম। তোমাদের পাঠ পূর্ণতা হাতের লেখা লেখার নিয়ম, হাতের লেখা লেখার কয়েকটা নিয়ম আছে, যদি আমি নিয়মগুলো তোমাদের সাথে তুলে ধরি। দেখো হাতের লেখা সুন্দর করে লেখার নিয়ম, লেখার প্রয়োজন সরঞ্জাম রাখবো, কি রাখবো, সরঞ্জাম রাখবো। তারপর দেখো চেয়ারে বসা অবস্থা, দেহের অবস্থা ঠিক রাখবো, সঠিকভাবে পেন্সিল বা কলম ধরবো, সঠিকভাবে অক্ষর লিখবো, বারবার অনুশীলন করব, নিয়মিত লেখার অভ্যাস গড়ে তুলবো। এই যে কীভাবে বসতে হবে, কীভাবে লিখতে হবে, তোমাদের শিখতে হবে, তাই না, হাতে লেখা সুন্দর করার জন্য। এই যে কি দেখো কি বলছে, কাঁঠাল আমাদের জাতীয় ফল, সত্য কথা বলি নর্ম হয়ে চলি, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। তারপর দেখো উষার দুয়ার হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত। এখানে আমরা লেখা, ঠিক আছে, বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। এটাই হচ্ছে আমাদের আজকে পাঠ ছিল বন্ধুরা। আশা করি তোমাদের আমাদের এই পাঠটা আজকে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা পাঠ হচ্ছে তোমাদের 15 নিয়ে আলোচনা করব, যে কাজের আনন্দ, এটা অনেক মজা একটা কবিতা। সো এটা তোমাদের দেখার জন্য অনেক অনুরোধ রইল। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভালো থাকবে, ধন্যবাদ।